শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে সাস্টে যারা ভর্তি হতে চান তাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা ২০২৫ ও ২০২৬ সেশনের ভর্তি প্রক্রিয়ার আদ্যপ্রান্ত একদম সহজ করে জেনে নেব, যাতে পুরো বিষয়টা সবার কাছে পানির মতো পরিষ্কার হয়ে যায়। বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটাতে পড়ার স্বপ্ন তো অনেকেই দেখে, তাই না? আর সেই স্বপ্ন সত্যি করার জন্য প্রথম কাজটাই হল ভর্তি প্রক্রিয়াটা ঠিকঠাক বোঝা। চলুন সেই যাত্রার খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেওয়া যাক। হ্যাঁ, যারা এতদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য খুশির খবর। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের ২০২৫-২০২৬ শিক্ষাবর্ষের ভর্তির অফিসিয়াল সার্কুলার দিয়ে দিয়েছে, আর আজকের এই আলোচনা কিন্তু সেই সার্কুলারকে ভিত্তি করেই তৈরি। তো যে কোনো ভর্তি প্রক্রিয়ার সবচেয়ে প্রথম আর গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের যোগ্যতাটা একবার যাচাই করে নেওয়া। মানে আবেদন করার আগে দেখে নিতে হবে যে ন্যূনতম শর্তগুলো পূরণ হচ্ছে কিনা। আচ্ছা, তাহলে প্রথমেই দেখা যাক কারা কারা আবেদন করতে পারবেন। দেখুন, এখানে দুটো শর্ত আছে। এসএসসি বা সমমানের পরীক্ষাটা পাশ করতে হবে ২০২২ অথবা ২০২৩ সালে, আর এইচএসসি বা সমমানের পরীক্ষাটা পাশ করতে হবে একদম রিসেন্ট, মানে ২০২৪ অথবা ২০২৫ সালে। এই দুটো মিললেই কিন্তু আবেদনের প্রথম ধাপটা পার করা যাবে। এখন আসি জিপিএর হিসাবে। এ ইউনিটের জন্য এসএসসি ও এইচএসসি দুটোতেই আলাদাভাবে মিনিমাম জিপিএ 3.0 থাকতে হবে, আর দুটো মিলিয়ে মোট জিপিএ হতে হবে কমপক্ষে ৬.৫। সাথে আরও একটা শর্ত আছে, এইচএসসির গণিতে কিন্তু অবশ্যই জিপিএ 3.0 পেতে হবে। অন্যদিকে বি ইউনিটের নিয়মটা একটু অন্যরকম। এখানেও দুটো পরীক্ষায় আলাদাভাবে জিপিএ 3.0 লাগবে, তবে মোট জিপিএ ৬.০ হলেই আবেদন করা যাবে। আচ্ছা, নিজের যোগ্যতা সম্পর্কে তো নিশ্চিত হওয়া গেল। এবার তাহলে ফোকাস করা যাক অনলাইন আবেদন প্রক্রিয়ার দিকে। মনে রাখতে হবে, এখানকার প্রত্যেকটা তারিখ আর ধাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা ব্যাপার একদম ভালোভাবে মাথায় রাখতে হবে, আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুর জন্য একমাত্র ভরসার জায়গা হল admission.sust.edu.bd। কোনো ধরনের ভুল তথ্য বা প্রতারণা এড়াতে অন্য কোনো ওয়েবসাইটের উপর একদমই ভরসা করা যাবে না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে, সেটা হলো সময়। আবেদন কিন্তু শুরু হচ্ছে ৮ই ডিসেম্বর ২০২৫ থেকে আর শেষ হয়ে যাবে ২০শে ডিসেম্বর। মানে হাতে সময় থাকছে খুবই কম, মাত্র ১২ দিন। তাই একদম শেষ দিনের জন্য বসে না থেকে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে ফেলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, তাই না? আবেদন করার প্রক্রিয়াটা বেশ সোজা। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভর্তির নির্দেশিকাটা একটু মনোযোগ দিয়ে পড়ে নিতে হবে। এরপর একদম নির্ভুল তথ্য দিয়ে আবেদন ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট ফি পেমেন্ট করে দিলেই কাজ প্রায় শেষ। পেমেন্ট কনফার্ম হওয়ার পরেই প্রবেশপত্র ডাউনলোড করার অপশন চলে আসবে।
আবেদন পর্ব তো গেল, এবার আসল লড়াইয়ের প্রস্তুতির পালা। চলুন এখন সেই ফাইনাল পরীক্ষার দিনগুলোর দিকে নজর দেয়া যাক। এই তারিখগুলো কিন্তু এখনই ক্যালেন্ডারে মার্ক করে রাখাটা খুব জরুরি। তারিখগুলো একদম পরিষ্কার। যারা বিজ্ঞান বিভাগের, তাদের জন্য এই ইউনিটে পরীক্ষা হবে ১৩ জানুয়ারি ২০২৬, আর বি ইউনিটে পরীক্ষা, যেখানে কিন্তু সব গ্রুপের শিক্ষার্থীরা অংশ নিতে পারে, সেটা হবে ঠিক তার পরের দিন, মানে ১৪ জানুয়ারি ২০২৬। আর দুটো পরীক্ষারই সময় কিন্তু একই, বিকাল ৩টা থেকে ৪:৩০ পর্যন্ত। আবেদনের একেবারে শেষ ধাপ হল ফি পরিশোধ করা। আর এই কাজটা না করলে কিন্তু পুরো আবেদনটাই অসম্পূর্ণ থেকে যাবে। চলুন এবার দেখে নিই কোন ইউনিটের জন্য কত টাকা ফি ঠিক করা হয়েছে। এই ইউনিটের জন্য আবেদন ফি হল ১,২৫০ টাকা। তবে যারা আর্কিটেকচার বিভাগে পরীক্ষা দিতে চান, মানে A1 বা A2 sub ইউনিটে, তাদের জন্য ফি একটু বেশি, ১,৪০০ টাকা। আর বি ইউনিটের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১,২০০ টাকা। আমরা প্রায় আলোচনার শেষ দিকে চলে এসেছি। এতক্ষণে তো অনেক জরুরি তথ্য জানা হল। যদি এর মধ্যে কিছু ভুলেও যান, পরের স্লাইডের এই তিনটি বিষয় কোনোভাবেই ভোলা যাবে না।
এক কথায় বলতে গেলে তিনটা জিনিস মাথায় গেঁথে নিতে হবে। এক, সব তথ্যের জন্য একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা হল admission.sust.edu.bd। দুই, ফর্ম জমা দেওয়ার শেষ সুযোগ কিন্তু ২০শে ডিসেম্বর ২০২৫ পর্যন্তই। আর তিন, ভর্তি পরীক্ষার সেই ফাইনাল লড়াইটা হবে ১৩ ও ১৪ জানুয়ারি ২০২৬। ব্যাস, এই তিনটা তথ্যই সবচেয়ে বেশি জরুরি।
সবশেষে আরেকবার মনে করিয়ে দিচ্ছি, ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য, নোটিশ বা আপডেটের জন্য নিয়মিত চোখ রাখতে হবে শুধুমাত্র এই অফিসিয়াল ওয়েবসাইটে admission.sust.edu.bd। তো এখন তো পুরো ভর্তি প্রক্রিয়ার ম্যাপটা আমাদের সবার সামনে একদম পরিষ্কার, তাই না? আসল প্রশ্নটা কিন্তু এখন শুরু, প্রস্তুতিটা ঠিক কিভাবে শুরু করা উচিত? সিলেবাসটা ভালো করে দেখে নাকি পুরনো প্রশ্নগুলো সলভ করে? ভাবা শুরু করে দিন। এই কঠিন কিন্তু স্বপ্নের যাত্রায় সবার জন্য অনেক অনেক শুভকামনা।